নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই রাউন্ডটা দিতে গেলে অনেক সময়
চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রইল এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন।
সুন্দরভাবে রাউন্ড হয় না, তো তার জন্য আপনারা ঠিক এরকম একটা রাউন্ডের উপর একটু রং লাগিয়ে এভাবে বসিয়ে নিতে পারেন, তাতে করে আপনার গোলটা কিন্তু একবারে পরিপূর্ণ হবে। আর এছাড়াও যারা মোটামুটি গোলটা পরিপূর্ণভাবে দিতে পারেন তাদের জন্য এটা আর লাগবে না, জাস্ট আমি সহজভাবেই দেখিয়ে দিয়েছি। তো এখন আমি আঙুলগুলো কালার করে নিচ্ছি। আর আমার আঙুলে যে নেইল আর্টটা করা আছে এর জন্য কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, যদিও ভিডিওটা খুব একটা ভালো আসে নাই, তারপরেও যথাযথ চেষ্টা করেছি, কারণ এই ধরনের কাজ আসলে ভিডিও করে খুব একটা দেখানো হয় না। তো আমরা কিন্তু আলতা পরতে সবাই কম বেশি পছন্দ করি পুজোর দিনে বা হচ্ছে পহেলা বৈশাখ, এছাড়াও হচ্ছে ঘরোয়াভাবে আমরা প্রতি বৃহস্পতিবারই লক্ষ্মী পুজো দিয়ে থাকি, সেক্ষেত্রে অনেকেই আমরা আলতা পরি। তো আপনারা যদি হাতে সময় থাকে তো মন ভালো করার জন্য এই আলপনাগুলো করে নেবেন, দেখবেন যে খুব ভালো লাগে দেখতে। তো যে যে দিদিভাই বলেছিলেন যে আলতার উপর ডিজাইন দেখাতে, তো সেইভাবেই আমি মাথায় রেখে একবারে সহজভাবে যে আলপনাগুলো দেখানো যায় আমি সেইভাবে দেখিয়ে দিচ্ছি। আর এরপরে আমি আরও কিছু আল্পনা ডিজাইন দেখিয়ে দিব, কারণ আসলে সবসময় কাজের ভিতর থাকতে ভালো লাগে না, কাজের বাহিরেও মনে হয় কিছু একটু করি নিজস্ব জায়গা থেকে, কারণ এই কাজগুলো আসলে আমার খুব ভালো লাগে আর ডিজাইন করাতে আমার কোনো রকম বিরক্তি আসে না। তো আমি আঙুলের ক্ষেত্রে কিন্তু সবগুলো একইভাবে রাখিনি, আর যেহেতু এটা আলতা সেহেতু হচ্ছে আলতার উপর যখন আমি পেইন্টিংটা করছিলাম তখন আর্টটা করছিলাম তখন আলতার কিন্তু একটা লাল লাল ভাব চলে আসছিলো, যার জন্য আমি পরবর্তী আঙ্গুলগুলো আমি আলতার উপরে আর কোনো রকম আর্ট করিনি, আমি হচ্ছে উপরের অংশেই করেছি। তো দেখেই বুঝতে পারছেন। আর এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইন একটু অন্যরকম, আপনাদের যেটা সহজ মনে হয় সেটাই অ্যাপ্লাই করে নিতে পারেন। আর আমি হচ্ছে হাতে দেখিয়েছি, এরপরে নেক্সট ভিডিও আমি পায়ে দেখিয়ে দিব। তো আমার কাজ যদি ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে ফলো করে দিবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ।